সংসার সুখের হয় রমণীর গুণে, এই একটা কথা আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি। এই কথাটা শুনে মোটামুটি বোঝা যাচ্ছে যে একটা সংসারকে সুন্দর করে সাজাবার জন্য বা সুন্দর করে রাখার জন্য সমস্ত দায়িত্বটাই যেন মেয়েদের হাতে তুলে দেওয়া হচ্ছে। কিন্তু আমার মনে হয় যে কথাটা যদি এমন হতো তাহলে বোধহয় খুব ভালো হতো যে সংসার সুখের হয় উভয়ের গুণে, অথবা সংসার সুখের হয় সকলের গুণে। অর্থাৎ আমরা যে সব মানুষদের নিয়ে একসাথে সংসারে বসবাস করছি সবার মিলিত প্রচেষ্টাতেই একটা সংসার অল টাইম সুখের হয়। কিন্তু আমাদের এই সমাজ সকল নিয়ম কানুন যত কিছু সব কিছু যেন মেয়েদের জন্যই ঠিক করে রেখেছে। এখনও অনেক ঘরে এমন আছে যারা কিন্তু বাসি কাপড়ের এই প্রথাটা আজও মেনে চলছে, অর্থাৎ ঘুম থেকে উঠে বাসি কাপড়টা ছেড়ে নতুন পরিষ্কার কাপড় পরে আমরা আমাদের দিনটা শুরু করব। আর এই নিয়মটা কিন্তু এখনো পর্যন্ত আশি শতাংশ পরিবারের ক্ষেত্রে একটা মেয়েকেই শেখানো হয়। বাড়িতে ছেলে থাকলেই আমরা ছেলে ছোট থাকতেই স্বপ্ন দেখি যে ছেলের জন্য লক্ষ্মীমন্ত বউ নিয়ে আসবো। লক্ষ্মীমন্ত বউয়ের জন্য ছেলেকে নারায়ণের মতো করে তৈরি করতেও কিন্তু আমাদের শিখতে হবে। এই সমাজ এখনো বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে কোনো মহিলা জড়িয়ে পড়লে তাকে কিন্তু চরিত্রের দিক থেকে খুব খারাপ মেয়ে হিসেবে ধরা হয়। আর কোনো পুরুষ যদি কোনো বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে তখন বলা হয় যে তার স্ত্রীরই দোষ, কারণ তার স্ত্রী তাকে ঠিকমতো বেঁধে রাখতে পারেনি। নষ্ট মেয়ে কথাটা কিন্তু শোনা গেলেও নষ্ট পুরুষ এই কথাটা কিন্তু আজ পর্যন্ত কেউ কোনোদিনও শোনেনি। সোনার আংটি যদি বাঁকা হয় সেটা বাঁকাই, সেটা কখনো হাতের সৌন্দর্যতা বৃদ্ধি করে না, এটা আমাদের বুঝতে হবে।